কাজের মেয়ে, কাজের মেয়েকে নিয়ে শারীরিক সম্পর্ক করে।
বড় স্যার যদি জানে তাহলে দেখেন আমার চাকরির আর স্যার থাকবো না।
এটা কোন ধরনের কথা? বাইরের একটা মেয়ের জন্য তুমি আমাকে পর করতেছো? তোমার এত ধন সম্পদ টাকা পয়সা কে ভোগ করবে? আমি করবো। আয় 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 আয়।
স্যার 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 স্যার।
কাজের মেয়ে আমাকে বললো তুমি নাকি আমাদের এই বাড়ি জায়গা জমি সবকিছু আমার বোন নামে লিখে দিছো।
হ্যাঁ,
উফ বাপরে বাপ, বাইরে এত গরম, গরমে জানডা বাইরে হওয়ার মতো অবস্থা। এই এক কাপ কফি বানিয়ে নিয়ে এসো। কাকে কি বলতেছি, তুই তো একটা বাতিকে রুগী, ঘাটের মরা। তোকে বিয়ে করার পর আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে, তেজপাতা হয়ে গেছে। দুইটা বছর হয়েছে তোকে বিয়ে করছি, বিয়ের পর থেকে তোর এই অসুখ ওই অসুখ এই অসুখ, তার উপর আবার প্রেগনেন্ট হয়েছিস। কি এরকম ভাবে তাকিয়েছিস কেন? খাবি আমাকে? খাবি? খাইছিস তো। বিয়ে করার পর থেকে তো আমার জীবন আর জীবন নাই। এই রহিমা, রহিমা,
জি স্যার।
এই এক কাপ কফি বানিয়ে নিয়ে আমার জন্য।
আনতে আসি স্যার।
কই রে?
স্যার আপনার কফি। স্যার জলদি ধরেন, আমার আরো কাজ আছে।
এই এদিকে।
স্যার কি বলবেন বলেন?
এই কি কি দেখিস তুই? তোর হাজবেন্ড কি করে?
আমার স্বামী তো রিক্সা চালাই তো, একদিন রিক্সা চালাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট করার পর একটা পা পুরো বাদ হয়ে গেছে।
ও মানে প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তাহলে তো তোর অনেক কষ্ট, তাই না রে? তোর সংসার চালাতে অনেক কষ্ট হয়।
না স্যার কিসের কষ্ট, আমি তিন চার বাসায় কাজ করি তেমন হয়ে যায়, সংসার চলে আরো বেশি। স্যার সরেন, আরো কাজ আছে।
তারা চল না তুই আর আমি পাশের রুমে গিয়ে একটু দুই মিনিট গল্প করি।
না স্যার গল্প করার মতো সময় আমার নেই, আপনি ওই বাড়ির কাজ তাড়াতাড়ি শেষ করে দিয়া আরো দুই বাসে আমার কাজ যেতে।
আমি শোন শোন, আমি কিন্তু তোর স্যার, হ্যাঁ? তুই যদি আমার কন্ডিশন অনুযায়ী চলিস, আমি কিন্তু তোকে টাকা পয়সা মানে দিয়ে খুশি করে দেবো। তুই যা চাস সব কিছু দেবি, ইভেন তোর হাজব্যান্ডের মানে তোর স্বামীর চিকিৎসাও কিন্তু আমি করাবো।
না স্যার দরকার নেই, ওই যে ম্যাডাম তাকে।
এই শোন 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 শোন, তো ম্যাডামের কথা কেন বলতেছিস জানিস না? ও তো একটা মানে ঘাটের মোড়া বাতিকের রোগী, ওকে বিয়ে করার পর থেকে না আমার জীবনটা ছাড়াপালা হয়ে গেছে। মানে আমি তো একজন পুরুষ না, আমার তো একটা মানে ইচ্ছা তো থাকতেই পারে, মানে একটু সময় কাটালাম।
স্যার আমি গরিব হইতে পারি, কিন্তু অতটা ছোট মনের মানুষ না যে আমার স্যারের সাথে আমি এক্সট্রা ভাবে সময় দেবো। স্যার
এই শোন শোন, বেশি কথা না বলে চল আমার সাথে চল।
না স্যার, দেখেন বড় স্যার জানতে পারলে আমার কাজটা স্যার থাকবেন না।
আরে বাবা কিচ্ছু হবে না, এই বাড়িতে আমি যা বলি তাই হয়। আয় কি কি থাকিস তুই, চল তো, আয় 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 আয়।
স্যার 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 ম্যাডাম, ও ম্যাডাম
হুম বল।
আপনি কি আমার উপর রাগ করে রয়েছেন? দেখেন ম্যাডাম, আমি তোর ইচ্ছা করে কিছু করিনি, আপনার সামনে তো স্যার জোরাজোরি করে আমার রুমে লেগে গেছে, আমি তো আর যাইতে চাইনি। আমরা গরিব মানুষ ম্যাডাম, আমাকে তো কাম করে খাইতে হয়। এখন না গেলেও তো স্যার আমার চাকরিটা রাখতো না। ম্যাডাম কালকে থেকে আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করতেছেন না, এমনিতেই তো আপনি অসুস্থ, পরে তো আরো বেশি অসুস্থ হয়ে যাবেন।
তোরে কি কমু, সবই আমার কপাল। আমার কপালে এগুলা ছিল দেখেই হয়েছে। আর আশরাফরেই বা কি কমু, দেখোস না আমি অসুস্থ, কত মাস হয়ে গেছে সুস্থ হই না, তার ভিতরে আমি প্রেগনেন্ট, ঠিক করার সময়ও দিতে পারি না।
এই রহিমা, রহিমা,
হ্যাঁ স্যার।
আমার গামছাটা নিয়ে ওয়াশরুমে আয়।
ম্যাডাম স্যার গামছা লয়ে যেতে হইতেছে, যাবো?
যা।
আচ্ছা ম্যাডাম। স্যার আপনার গামছা। স্যার হাত ধরতেছে। স্যার ম্যাডামের খাবার ঠান্ডা হয়েছে। স্যার কিসের করলেন?
আয় আয়।
স্যার আপনি কি সব কথাবার্তা বলবেন, বড় স্যার যদি জানে তাহলে দেখেন আমার চাকরির আর স্যার থাকবো না।
আরে বাবা কিচ্ছু হবে না, এই বাসায় আমি যা বলি তাই হয়। আমি তো তোকে বলেছি তোর যত টাকা পয়সা লাগে আমি তোকে সব দিব, তুই আবারও একটু সেদিনের মতো একটু সময় দে প্লিজ প্লিজ।
স্যার আমার ভয় লাগে যদি কোনোভাবে বড় স্যার যায় না যায়।
আরে বাবা কেউ জানবে না, কেউ জানবে না, আয়।
ম্যাডাম, ও ম্যাডাম দেখেন না, এই জায়গায় না ম্যাডাম আমার কোনো দোষ নেই। স্যার আমার গামছা নিয়ে যেতে বলছে, আমি গামছা নিয়ে যাওয়ার পর স্যার আমার জোর জবরদস্তি করে ওয়াশরুমে ঢুকে ম্যাডাম আবার ওই দিনের মতো একই কাজ করলো। ম্যাডাম আমি কিন্তু এসব ইচ্ছা করে করিনি, স্যার সবসময় আমার সাথে জোর জবরদস্তি করে এসব করে ম্যাডাম।
ম্যাডাম আপনি আমার সাথে রাগ করেন না। ম্যাডাম আপনি তো
যাও তুমি। বাবা, তুমি ভেবো না আমি অন্ধ, আমি সব দেখি, সব শুনি, সব বুঝি। একটু সময়ের অপেক্ষা করো শুধু, তারপর দেখবা আমি কি করি।
বাবা, আমার তো ভালোবাসায় কোনো কমতি ছিল না, সামান্য কয়টা মাস আমি অসুস্থ, এর ভিতরে আসলে এগুলো কি করতেছে? আমি তো এক সময় না এক সময় সুস্থ হব, তাই না? কিন্তু আমার চোখের সামনে এগুলো সব কি করতেছে? ওকে আমাকে নিয়ে একটু ভাবে না?
সত্যি কথা বলতে কি মা, কিছু কিছু পরিবার আছে যে সমস্ত পরিবারে বাবা মা অসহায়। আমার ঘরে এমন একটা ছেলে সন্তান হবে আমি কখনো ভাবতেই পারিনি।
ও বাবা, আমার চোখের সামনে আমার বাসার কাজের লোকের সাথে।
কান্না করো না, থাকা কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলো। আর এখন থেকে আমি সবসময় তোমার খোঁজ খবর রাখবো।
বাবা ওঠো, ওঠো বলতেছি,
বুঝলাম না, বাবাকে আমি না তুই? বাবাকে
নাটক বন্ধ করো।
মানে কি? What do mean?
মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানো না।
তোর আচরণ এরকম কেন বুঝতেছি না আমি কিছু।
আচরণ এর থেকে আরো ভয়ঙ্কর হওয়া উচিত ছিল।
আস্তে আস্তে।
কি শুনলাম আমি?
কি
কি শুনলাম?
কি শুনলাম? কি শুনলাম?
কাজের মেয়ে আমাকে বলল তুমি নাকি আমাদের এই বাড়ি, জায়গা জমি সবকিছু আমার বোন নামে লিখে দিছো।
হ্যাঁ, তুই আমার কিচ্ছু না। তোর মতো একজন কুলাঙ্গার সন্তানের বাবা হওয়ার চাইতে নিঃসন্তান থাকাটাই বোধহয় আমার ভালো ছিল।
কুলাঙ্গার? আমি তোমার ছেলে আর তুমি আমাকে কুলাঙ্গার বলতেছো?
অফকোর্স, why not, কেন বলবো না?
দেখো আমি এত কিছু বুঝি না, সবকিছু তুমি আমার নামে করে দাও।
হাত নাড়ায় কথা বলবি না, খবরদার।
একশো বার করবো, একশো বার করবো।
আস্তে কথা বলতে বলছি, আস্তে আস্তে কথা বলতে বলছি। নমনীয় সাথে, ভদ্রতার সাথে, শ্রদ্ধা ভক্তির সাথে কথা বলবি।
এত কিছু হওয়ার পর আমি কিভাবে সংযত হব?
খারাপ লাগতেছে না? খারাপ লাগতেছে?
একশো বার লাগতেছে।
তোরা যে এখন পর্যন্ত আমি এই বাড়িতে রাখছি, জুতা পেটা করে বাড়ির থেকে বের করে নেই, এটা তোর ভাগ্য, তোর কপাল।
বুঝলাম না, তুমি পরের বাড়ির একটা মেয়ের জন্য এভাবে কথা বলতেছো আমার সাথে?
অফকোর্স।
আজকে যদি মা বেঁচে থাকতো তাহলে আজকের এই দিনটি আমাকে কখনো দেখতে হতো না। তুমি তো আমাকে ভালোই বাসো না।
তোর মা যদি বেঁচে থাকতো না, তোর মা যদি বেঁচে থাকতো, তোর আমি জিন্দা। ওই একটা জায়গাতেই আমি আটকে গেছি যে মা মরা ছেলে, শুধু ওই সিম্পেথির জন্য এখন পর্যন্ত তোরা আমি এই বাড়িতে রাখছি, তা না হলে আরো অনেক আগে তোরা আমি বাড়ি থেকে বের করে দিতাম।
এটা কোন ধরনের কথা? বাইরের একটা মেয়ের জন্য তুমি আমাকে পর করতেছো? তোমার এত ধন সম্পদ টাকা পয়সা কে ভোগ করবে? আমি করব।
ছিল সেই চিন্তা ভাবনা, সেই মন মানসিকতা আমার ভিতরেও ছিল, কিন্তু কিন্তু তোর খাসিলতের কারণে, তোর নষ্টামির কারণে, তোর চরিত্র নষ্ট হওয়ার কারণে
বারবার হাত তুলতেছো কেন বারবার গায়ে?
তোর জুতা পেটা করি না এখন পর্যন্ত তোর ভাগ্য, তোর কপাল, যে তোরা আমি এখন পর্যন্ত জুতা পেটা কইরা এই বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়া লাথি দিয়া গেট থেকে বের করে দেনে।
বুঝতে পারছি, ওই শয়তান বেটি আমার নামে তোমার কাছে বিষ।
ওই বেটি, ওই বেটি শয়তান না, শয়তান তুই, যে তোর মতো একজন কুলাঙ্গার সন্তান যার ঘরে আছে তার ঘর না সেটা জাহান্নাম।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি বারবার কুলাঙ্গার কুলাঙ্গার, আমি কি করলাম বলো তো? কি করলাম আমি?
কি করস নাই, কি কি করস নাই, কি করস নাই তুই? চুরি করতি, ডাকাতি করতি, ছিনতাই করতি, মানুষকে গিয়া গায়ে আঘাত করতি, মনে রে বুঝ দিতাম। কিন্তু এমন একটা জিনিসে তুই লিপ্ত হইছস, আমার বলতে লজ্জা লাগতেছে, লজ্জা, ঘৃণা আসতেছে, ঘৃণা।
বাবা তুমি এসব মানে তুমি যা ভাবতেছো ভুল ভাবতেছো।
আমি ভুল ভাবতেছি। আমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে, আমার অ্যাকাউন্টে যত টাকা আছে, আমার সব কিছু আমি ছেলের বউ বলবো না, ছেলের বউ বলবো না, ওটা আমার মেয়ে। আমি আমার মেয়ের নামে সব উইল করে দিচ্ছি।
চুপ চুপ।
আঙুল লড়স, আঙুল লড়সকে হাত নামায় কথা বল, হাত নামায় কথা বল। একটা মানুষ কতটুকু নিচে নামলে, কতটুকু নিচে নামলে ঘরে তার স্ত্রী থাকা সত্ত্বেও স্ত্রীর অসুস্থতা দুর্বলতার সুযোগ নিয়ে কাজের মেয়ে কাজের মেয়েকে নিয়ে শারীরিক সম্পর্ক করে। স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর আরশ থেকে আসে। একজন স্বামী একজন স্ত্রী যখন শারীরিক সম্পর্ক করে, রহমতের ফেরেশতারা তাকে পাহারা দেয়।
হাসি খুশি থাকে, আল্লাহর আরশ পর্যন্ত খুশিতে চমকাইতে থাকে। আর একজন নারী, একজন পুরুষ অপরিচিত দুঃসম্পর্ক, তারা যখন শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয় এবং তাদেরকে যে সহযোগিতা করে সেও জাহান্নামী হয়। তার ওই দুনিয়ার থেকে আয়, রিজিক, বরকত সব কিছু উঠে যায়, নানান রকমের অসুখ বিসুখ আজাব গজব এসে পতিত হয়। এক্ষণ এই মুহূর্তে বাসার থেকে বের হয়ে যাবে, এক্ষণ, অ্যাট ওয়ান্স নাও।
বাবা আমি
বাবা
তুমি কেন আসছো?
হ্যাঁ,
বসা কেন?
বাবা আমার সয় সম্পত্তি টাকা পয়সা কোনো কিছুই দরকার নেই, আর ওরাও বাসা থেকে বের করেন না। আমি চাই ওরে নিয়ে আপনার নিয়ে সুখে শান্তিতে সংসার করতে। আর ওরে প্লিজ বাসা থেকে বের করে দিবেন না, যতই খারাপ হোক তো আমার স্বামী, ওরে ভালোবাসি এই বাড়িতে আমি আসছিলাম। ও আমার কথা চিন্তা না করতে পারে, কিন্তু আমি ওর কথা অনেক চিন্তা করি।
তুমি চিন্তা করলে কি হবে? পা ধুয়ে আসো না, একটা বোতলে করে পানি নিয়ে যা সাথে করে, প্রতিদিন সকাল সন্ধ্যায় দুই টাইম খাবি। তোর ভাগ্য যেরকম একটা মেয়েকে স্ত্রী হিসাবে পাইছস, তোর ভাগ্য না শুধু তোর ফোরটিন জেনারেশনের ভাগ্য। এরকম মেয়ে পাওয়া অনেক টাফ, অনেক টাফ। এই পৃথিবীতে একজন স্ত্রী সব কিছু সহ্য করতে পারে, স্বামীর নির্যাতন অত্যাচার সব সহ্য করতে পারে। স্বামী যদি সারাদিন খাবার নাও দেয় তারপরও সহ্য করতে পারে, কিন্তু স্বামী যদি একটা অন্য নারীর সাথে শারীরিক সম্পর্ক করে, সে কখনো সেটা সহ্য করতে পারে না, করতে পারে না। তারপরেও বলতেছে, বাবা ওরে বাড়িতে রেখে দেন বাবা, আমার দুঃখ হয়, তোর জন্মটা যদি আমার ঘরে না হইয়া ওর হইতো, আমি নিজেকে নিজে প্রাউড ফিল করতাম। একটা সেকেন্ডের জন্য আমি আর তোর দেখতে চাই না এখান থেকে, প্লিজ। আমি চাই না তোর সাথে আমি অন্য কোনো আচরণ করি, ঠিক আছে? This is my order,
বাবা।
you are go now. কোনো কথা নাই, কোনো শব্দ নাই, আর কোনো কোশ্চেন নাই, প্লিজ।